ভাইজান, অনেকদিন পর তো দাঁত চাইলেন, গ্রামটা দেখেন কেমন লাগতেছে।
হুম, ভেরি নিটাইজ ডিটেলে।
ভাইজান ভাইজান লাগছে না ভাইজান।
Is stupid. কোন রাস্তায় তুই আমাকে নিয়ে এসেছিস? হ্যাঁ, হেলিকপ্টার ছাড়া আমি যেখানে চলতেই পারি না, এই কাদাযুক্ত রাস্তায়। ও, আমার মাজাটা পুরো ভেঙে গেছে রে।
লন ভাই, আগে বাজ যাই, লন লন লন, আগে বাজ যাই, লন লন।
এই, how are you battery?
ভাই কি করলেন কিছু তো বুঝলাম না।
আরে মিয়া, এটার মানেও বুঝলেন না? এটার মানে হইতাছে তুমি কেমন আছো।
কি জানি ভাই, আমরা গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, অত কিছু বুঝি না আমরা।
পড়াশোনা করো, পড়াশোনা করো, ভবিষ্যতে কাজে দেবে। ইংলিশ না বুঝলে জীবনে উন্নতি করতে পারবে না, বুঝতে পেরেছো?
আর
হুম, আসো।